স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই ক্যাম্পাসে ভোট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সকাল ৯টা থেকে শুরুর কথা থাকলেও কিছুটা বিলম্বে শুরু হয় ভোট গ্রহণ। এ কার্যক্রম একটানা চলবে বিকেল ৫টা পর্যন্ত। এর আগে কেন্দ্রগুলোয় পৌঁছানো হয় ব্যালট বাক্স ও পেপার সহ ভোটের অন্যান্য সরঞ্জাম। এবারের নির্বাচনে সার্বিক নিরাপত্তায়ও রয়েছে কড়াকড়ি। জাকসুতে মোট ভোটার সংখ্যা ১১,৮৪৩ জন। নির্বাচনে ভিপি পদে ১০ জন থাকলেও প্রার্থিতা নিয়ে জটিলতা কাটেনি অমর্ত্য রায়ের। এবার জিএস পদে লড়ছেন ৯ জন। তবে প্রচারণার শেষ দিনে নাম প্রত্যাহার করে নেন সৈয়দা অনন্যা ফারিয়া। বিশ্ববিদ্যালয়ের ২১ আবাসিক হলের প্রতিটিতেই রয়েছে ভোট কেন্দ্র। এর মধ্যে ১১টি কেন্দ্রে ছাত্র ও ১০টি কেন্দ্রে ভোট দেবেন ছাত্রীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের খবর সংগ্রহ করছেন আমাদের সহকর্মীরা। প্রথমে কথা বলবো সাদিয়া চৌধুরীর সঙ্গে। সাদিয়া, ভোটার উপস্থিতি কেমন দেখছেন আর প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নির্বাচনী পরিবেশ নিয়ে কি বলছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
সুমনা, আপনাকে মাধ্যমে আমরা দর্শককে জানাতে চাচ্ছি যে আমরা আজকে সকাল থেকে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছি এবং এখানকার পরিবেশ এখন পর্যন্ত অনেক সুষ্ঠুভাবেই ভোট গ্রহণ চলছে। আমরা এখন মহিলা একটি হলে আছি। এই হলটিতে আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে শিক্ষার্থীরা কিন্তু এখানে ভোট দিচ্ছেন এবং আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে পোলিং এজেন্ট সহ রিটার্নিং কর্মকর্তা আছেন একজন এবং পাঁচজন পোলিং এজেন্ট এখানে কাজ করছেন এবং শিক্ষার্থীরা এখানেও 3-4 জন আছেন, ভোট দিচ্ছেন, এরকম কয়েকজন কিন্তু বুথে আছেন এবং বাইরেও আমরা দেখেছি যে প্রচুর স্টুডেন্ট কিন্তু আসলে তারা লাইনে দাঁড়িয়ে আছে। এটা বুঝতেই পারছেন যে আসলে একটি উৎসব মুখর পরিবেশে আসলে এই ভোট গ্রহণটা চলছে। যেহেতু 33 বছর পরে একটি প্রতিষ্ঠান আসলে নির্বাচনের জায়গায় গিয়েছে, তো নির্বাচনের আসলে আমেজ একটা বড় বিষয়। এই পরিবেশটা আসলে আমরা সকাল থেকে দেখছি এবং মেয়েদের হলগুলোতে আসলে নিরাপত্তার দিকটা সবার আগে দেখা হচ্ছে, কারণ মেয়েদের যেই বিষয়গুলো তারা দেখছেন যে যাতে পুরুষ অনেকেই আছেন যা ভোটের যারা প্রতিনিধিত্ব করছেন তাদেরও যাতে এজেন্টরা সবাই নারী হয়, সেই বিষয়গুলো তারা খেয়াল করেছেন। এবং আমরা কয়েকজন যারা ভোটার বা যারা ভোট দিয়েছেন এবার তাদের সাথেও আমরা কথা বলেছি। পোলিং এজেন্টরাও সন্তুষ্ট বলে আমাদেরকে জানিয়েছেন এবং যারা ভোট দিচ্ছেন তারা আসলে প্রত্যাশা অনেক। আসলে আমরা আরও দুই একজনের সাথে একটু কথা বলবো। আপু, আপনি তো ভোট দিলেন এইমাত্র, আমাদেরকে যদি বলেন আপনার অনুভূতিটা কেমন,
ভোট দিয়ে ভালোই লাগলো আসলে।
আপনার প্রত্যাশা কি এই এত বছর পরে আপনাদের বিশ্ববিদ্যালয়ে আসলে এত বড় একটা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, জাকসুর নির্বাচন, এইটাই আপনার প্রত্যাশাটা?
আমার প্রত্যাশা যে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পাদিত হোক এবং তারপর স্টুডেন্টদের আসল যে চাওয়া পাওয়া সেগুলো যেন আমাদের প্রার্থীরা পূরণ করতে পারে, এটাই আমি চাবো। এবং এই নির্বাচন যাতে চলতে থাকে আর কি, আবার বন্ধ না হয়ে যায়, রেগুলার চলতে থাকে, রেগুলারই জাকসু হইতে থাকে, এটাই চাই।
অবশ্যই অবশ্যই। আপনারা জানেন যে 1972 সালে কিন্তু আসলে এই জাকসুটা যখন প্রতিষ্ঠিত হয় তারপর থেকে কিন্তু আসলে মাত্র 8 বার আসলে এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে, কিন্তু দীর্ঘ 33 বছর আসলে বন্ধ ছিল। সর্বশেষ 1992 সালে আসলে সর্বশেষ এখানে যেই নির্বাচনটা আসলে অনুষ্ঠিত হয়েছিল। এবং এখানে কিন্তু আমরা দেখছি যে নিরাপত্তা, যেমন বলছিলাম সিসি ক্যামেরার ব্যবস্থা কিন্তু আছে, যাতে সুষ্ঠু একটি ভোট যাতে হচ্ছে এইটা যাতে তারা নিশ্চিত করতে পারে, যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটলে সেটা যাতে তারা ধারণ করতে পারে এবং পরবর্তীতে সেগুলো দেখা যায়, সেই বিষয়গুলো কিন্তু আসলে তারা দেখছেন। এবং অফিসারদেরকে এই পোলিং এজেন্টকে সহায়তা করার জন্য কয়েকজন অফিসারও এখানে নিয়োগ আছেন এবং এখানে কিন্তু তাদের আইডি কার্ড সহ বিভিন্ন বিষয় কিন্তু দেখা হচ্ছে। আমরা দুই একজন আপার সাথে একটু পোলিং এজেন্টের সাথে একটু কথা বলবো। আপা, আমাদের সাথে একটু যদি বলেন কতজন শিক্ষার্থী আমাদের এখানে যুক্ত আছে অনার্সের এবং মাস্টার্সের,
অনার্সে হচ্ছে 488 জন আছে এবং মাস্টার্সে 83 জন স্টুডেন্ট আছে আর কি। মোট হচ্ছে 571 জন স্টুডেন্ট।
এখন পর্যন্ত কি পরিমাণ ভোট পড়েছে বলে?
এখন পর্যন্ত সিরিয়াল আসলে ওইখানে যারা সিগনেচার নিয়েছে এবং রিটার্নিং অফিসারের কাছে ওই কাউন্টটা আছে আর কি, আমরা শুধু সিগনেচার করে দিচ্ছি।
মূলত আমি যেটা দেখছি গত এক ঘন্টার মধ্যে আসলে এই 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে আসলে অনেক স্টুডেন্ট কিন্তু এখানে এসেছে। একটু আগে আমরা যেটা দেখাচ্ছিলাম যে এইখানে কিন্তু আসলে ভোট গ্রহণ এখন পর্যন্ত সুন্দরভাবেই হচ্ছে এবং মহিলাদের যে হলগুলো আছে সেখানে আমরা দেখছি যে পরিবেশ কিন্তু খুব সুন্দরভাবে তারা মেনটেন করছেন এবং শিক্ষার্থীরা যাতে সুন্দরভাবে ভোট দিতে পারে তাদেরকে সিরিয়াল ওয়াইজ সেই ইনফরমেশনগুলো কিন্তু তাদেরকে নেওয়া হচ্ছে। আমরা এখানে কয়েকজন পোলিং এজেন্টের সাথেও কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে তাদের বিষয় সম্পর্কে একটু জানিয়েছে যে তারা আসলে বা কী রকমের প্রত্যাশা চায় এবং কী ধরনের পরিবেশ তারা আসলে অন্য অন্য বুথগুলোতে দেখে এসেছে। এবং আমরা দুই একজনের সাথে একটু কথা বলবো যে আপনারা তো আরও কয়েক জায়গায় গিয়েছেন, তো আমাদেরকে একটু যদি বলেন ভোটের পরিবেশ সম্পর্কে আপনাদের কি মতামত?
মানে আরো
এই যে ভোট যে চলছে, যে এতদিন পরে নির্বাচন, তো নির্বাচনের পরিবেশটাকে কীরকম দেখছেন?
নির্বাচনের পরিবেশ হচ্ছে আমি ডিসঅ্যাপয়েন্টেড, কারণ যতগুলো আচরণবিধি দেয়া হয়েছিল ওগুলো ঠিকঠাক মতো পর্যবেক্ষণ করা হয়নি। যে নির্বাচন কমিশনার যারা ছিলেন, মানে এমন অনেক আচরণবিধি হয়েছে আছে যেগুলো হচ্ছে লঙ্ঘন হয়েছে। যেমন বলা হয়েছে ৭,০০০ টাকার বেশি হচ্ছে ব্যয় করতে পারবে না এক একটা স্টুডেন্ট, কিন্তু আমরা দেখেছি যে হলে হলে বিরিয়ানির প্যাকেট ঢুকতেছে, হলে হলে হচ্ছে অনেক টাকা হচ্ছে, যেটা ৭,০০০ টাকা হচ্ছে ক্রস করে গেছে। তারপর হচ্ছে স্পন্সার্ড কিছু পেজ মানে আইডি বুস্ট করা হচ্ছে কয়েকবার। তো এগুলো আমার মনে হয়েছিল যে নির্বাচন কমিশনের আরও বেশি দেখা উচিত ছিল, সতর্ক থাকা উচিত ছিল যে তারা এই আচরণবিধিগুলো লঙ্ঘন করছে, তাদেরকে নোটিশ দেওয়া উচিত ছিল, তাদের প্রার্থিতা বাতিল করা উচিত ছিল, কিন্তু এসব কিছু হয়নি, যেটার জন্য আমি অনেক হতাশ যে এটা অনেক আনফেয়ার হচ্ছে বিষয়টা।
মানে আপনার কাছে মনে হচ্ছে যে এখন এই জিনিসগুলো আসলে আরও বেশি পরিশীলিত হওয়া দরকার ছিল, যে যার কারণে আপনার কাছে মনে হচ্ছে আনফেয়ার। তো আপনি তো কিছুক্ষণ আগে ভোট দিয়েছেন, আপনার সাথে একটু জানতে চাচ্ছিলাম যে আপনার আসলে এই অনুভূতিটা কি?
ভোট দেওয়ার অনুভূতি? হ্যাঁ, ভোট দেওয়ার অনুভূতি ভালো। আসলে দীর্ঘ 33 বছর পর জাকসু হচ্ছে এবং আমরা আসলে অনেক দিন ধরে জাকসু নিয়ে কথা বলছি। এমন নয় যে এটা আসলে নতুন নতুন আমরা বলছি। আমরা ক্যাম্পাসে ঢোকার পর থেকে আসলে আমরা প্রায় সময় এখানে ওখানে অনেক ছোট মানে দেয়ালে টেবিলে অনেক জায়গায় চিকা, অনেক জায়গায় আমরা মিছিল করে চাইছি জাকসুটা আসলে। তো জাকসু আসলে অনেক দীর্ঘদিনের দাবির মাধ্যমে আসছে। তো একটা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এসে আসলে আমরা এরকম 33 বছর পর এরকম জাকসু পাচ্ছি, এটা আসলে আমাদের অনেক ভালো, মানে ভালো লাগছে। কিন্তু নির্বাচনটা যেন সুষ্ঠু হয় এটাই আসলে চাওয়া। কোনো ধরনের যেন মানে রিগড ইলেকশন না হয় সেটাই একমাত্র চাওয়া, এবং যারা মানে যোগ্য তারাই যেন নির্বাচিত হয় সেটাই চাওয়া। এবং
তারা কি ধরনের কাজ করবে বলে আপনার চাওয়া?
তারা কি ধরনের কাজ করবে বলতে আমার কাছে মনে হয় যে একজন প্রতিনিধি হিসেবে আমাদের, যেহেতু আমরা তাকে সবাই ভোটের মাধ্যমে নির্বাচিত করব, তো সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টদের, আমাদের শিক্ষার্থীদের যেই ধরনের দাবি দাওয়া আছে সেগুলো নিয়ে তারা কথা বলবে। কারণ দেখা যায় যে আমাদের শিক্ষকরা অনেক ধরনের অনেক কিছু আসলে মানে আমাদের শিক্ষকরা অনেক নিয়ম তারা হচ্ছে আমাদের উপর চাপিয়ে দেয়।
চাপিয়ে দেন, যেটা আসলে মেনে নেওয়াটা কঠিন।
হ্যাঁ, সেই জায়গা থেকে আসলে আমরা,
তো আপনি মানে এই যে বিশ্ববিদ্যালয় একটা সুন্দর পরিবেশ, তো পরিবেশের একটা ব্যাপার আছে এখানে, তো এই পরিবেশটা আসলে তারা কিভাবে ডাকসুর প্রতিনিধিরা আসলে সুন্দর রাখার জন্য কোনো পদক্ষেপ নিতে পারে?
আমার মনে হয় যে আমাদের জাকসুর যে প্রতিনিধিরা তারা যদি মাস্টার প্ল্যান নিয়ে কথা বলে, একাডেমিক মাস্টার প্ল্যান এবং পরিবেশের কথা যদি আমরা বলি, কারণ আমরা জানি আসলে জাহাঙ্গীরনগর আরে কত হচ্ছে মানে গাছপালা এবং প্রাণ প্রকৃতি কত সুন্দর। তো সেই জায়গা থেকে মানে কোনো মানে মাস্টার প্ল্যান ছাড়া আমরা দেখতেছি যে অপরিকল্পিতভাবে অনেক বিল্ডিং উঠে যাচ্ছে যেটা কোনো প্ল্যান নাই, যেটা আমাদের ক্যাম্পাসটাকে ধ্বংস করে ফেলতেছে।
এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা।
ডেঙ্গু প্রতিরোধের মূল উপায় এডিস মশা নিয়ন্ত্রণ, কিন্তু রাজধানী সহ সারা দেশে এই কার্যক্রম প্রশ্নবিদ্ধ। ঢাকা দক্ষিণ সিটির অবস্থা বেশ নাজুক। নাগরিকদের অভিযোগ, কর্তৃপক্ষের উদাসীনতায় মশা বাড়ছে।
মশা নিয়ন্ত্রণে ফগার মেশিনের মাধ্যমে ধোঁয়া দেওয়া আর লার্ভা ধ্বংস করতে পানি জমে থাকা স্থানে ওষুধ ছিটানো, এই দুইভাবে এডিস মশা নিয়ন্ত্রণ করে সিটি কর্পোরেশন। বাসাবাড়ির আশপাশ, নির্মাণাধীন ভবন ও রাস্তায় মাঝে মধ্যে এমন ওষুধ ছিটাতে দেখা যায়। কিন্তু এই কার্যক্রম মশা নিধন বা নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত নয় বলে অভিযোগ নগরবাসীর।
ওষুধ মনে হয় না এই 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 বছর শুরু হওয়ার পর তো ওষুধ দিছে।
মশার ওষুধ এখন আগে দিত, এখন ইদানিং দিতেছে না। কত সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পর্যন্ত দিতেছে না।
আমরা ওই যে আপনার দোকানে বেচে 200 টাকা একটা ওষুধের দাম, ওটা নিয়ে স্প্রে করি।
অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন ঢাকা দক্ষিণ সিটির প্রধান স্বাস্থ্য কর্মকর্তা। আর স্বাস্থ্য অধিদপ্তর বলছে, ব্যক্তিগতভাবে মশা নিয়ন্ত্রণের উদ্যোগ নিতে হবে।
৫ই আগস্টের পরে তো আসলে অনেক কিছু অনেক পরিবর্তন হয়েছে। আবার আপনারা জানেন যে আমাদের ১.৫ মাস অফিস বন্ধ ছিল, সেখানে অনেক কিছু চেঞ্জ, শিডিউল চেঞ্জ হয়েছে। জোনে যখন মশার কাজ করে, যেখানে লার্ভা পাওয়া যায়, মশার লোকরা যায়, কারণ ১৩ জন আছে কন্টিনিউয়াসলি ওরা ঘুরে, হ্যাঁ, তো সেখানে যেখানে পায় ওরা কথা বলে পারে না, হ্যাঁ, যে না এটা কন্ট্রোল হচ্ছে না, তখন ম্যাজিস্ট্রেট মানে আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা গিয়ে মোবাইল কোর্ট করে তাদেরকে হয়তো জরিমানা করে।
সিটি কর্পোরেশন তো আমাদের বাড়ি বাড়ির ভিতরে যে ইয়া করবে না, সিটি কর্পোরেশন রাস্তাঘাটে করবে, বাড়ির আশেপাশটা করতে পারে। তা আমার বাসায় যদি ফুলের টবে পানি থাকে বা আমার অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে যদি টাঙ্কির চারিদিকে পানি জমে থাকে, হ্যাঁ, বৃষ্টির পানি হোক যে পানি হোক, বা কোনো একটা কন্টেনারে যদি পানি জমে থাকে, সেটা তো সিটি কর্পোরেশন কিছু করতে পারবে না।
চলতি বছর সারা দেশে ৩৫,০০০-এর মতো মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর নতুন করে চালানো হামলায় আরও অন্তত ৭২ জন নিহত হয়েছেন। এর ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত নিহত ফিলিস্তিনের সংখ্যা দাঁড়ালো অন্তত ৬৪,৬৫৬ জনে। বার্তা সংস্থা আনাদোলুর তথ্য অনুযায়ী পশ্চিম গাজা শহরে বাস্তুচ্যুত পরিবারের তাঁবুতে গোলাবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। এতে দুটি ফিলিস্তিনি পরিবারের অন্তত ১৫ জন নিহত হন। উত্তর পশ্চিম গাজার নাসের স্ট্রিটে বাস্তুচ্যুতদের অপর একটি তাঁবুতে ইসরায়েলি ড্রোন হামলায় আরও ৫ জন নিহত হন। এবারে খেলার খবর। এশিয়া কাপে ট্রফি জয়ের মিশনে আজ হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। আবুধাবিতে বি গ্রুপের এই ম্যাচ শুরু হবে রাত ৮:৩০টায়। তিনবার এশিয়া কাপের ফাইনালে উঠেও শিরোপা জিততে না পারার আক্ষেপ ঘোচাতে চায় লিটন দাসের দল।
2014 বিশ্বকাপে বাংলাদেশকে 2 উইকেটে হারিয়ে বিশ্ব ক্রিকেটে আলোচনার ঝড় তোলে হংকং। তবে সময় পাল্টেছে, কিন্তু 11 বছর আগে সেই সাফল্য ভোলেনি তারা। পঞ্চমবারের মতো এশিয়া কাপে অংশ নেওয়া দলটি এবারও চায় ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে টাইগারদের বিপক্ষে শক্ত প্রতিরোধ করতে। দলের নেতৃত্বে থাকা পাকিস্তানি বংশোদ্ভূত অলরাউন্ডার ইয়াসি মর্তুজা এখন পর্যন্ত দেশের হয়ে 63টি টি-20 ম্যাচে রান করেছেন 746, পাশাপাশি শিকার করেছেন 70টি উইকেট। দলটিতে আছেন টি-20 টুর্নামেন্টের ইতিহাসে সেঞ্চুরি করা দ্বিতীয় ব্যাটার বাবর হায়াত। এছাড়াও পাকিস্তানি বংশোদ্ভূত জিসান আলী, নিজাকত খানের পাশাপাশি 5 ভারতীয় বংশোদ্ভূত অংশুমান রথ, আয়ুষ শুক্লা ও কিঞ্চিত শাহের মতো ক্রিকেটাররা। পচা শামুকে পা কাটতে চায় না টিম বাংলাদেশ, তাই বেশ সাবধানী লিটন দাসের দল। 2012, 16 এবং 18-তে এশিয়া কাপে ফাইনালে উঠেও শিরোপা ছুঁয়ে দেখা হয়নি। এবার অধরা ট্রফিটা নিজেদের করে নিতে চায় টাইগাররা। সবশেষ 3টি টি-20 ফরম্যাটে দ্বিপাক্ষিক সিরিজে পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসকে হারিয়েছে বাংলাদেশ। শেষ 10 ম্যাচে 6টিতে জিতেছে লিটন দাসের দল, হেরেছে 4টি। Mohammad Hasib, Deepto sports.
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি ডাকসুতে ভিপিজিএস সহ 23টি সাদিক ফরহাদ প্যানেলের শিবিরের নিরঙ্কুশ বিজয়। বাকি 5 পদ স্বতন্ত্র বামপন্থী ছাত্র সংগঠনের, একটি পদেও জিততে পারেনি ছাত্রদল। জুলাইয়ের প্রজন্ম আকাঙ্ক্ষা এবং সর্বোপরি শিক্ষার্থীদের জয় হয়েছে বললেন ভিপি সাদিক। প্রত্যেক শিক্ষার্থী আমার জন্য উপদেষ্টা হয়ে কাজ করবেন বললেন জিএস ফরহাদ। এদিকে ডাকসুতে ট্যাগ দেয়ার রাজনীতির ভূমিধস পরাজয় বললেন আসিফ নজরুল। আমার ইশতেহারে যা ছিল পূরণের চেষ্টা করব বললেন আবিদুল ইসলাম। এদিকে সিসি ক্যামেরার আওতায় থাকবে ভোট কেন্দ্র, 33 বছর পর জাকসু নির্বাচন আজ। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে নানা সমীকরণে ছাত্র শিবিরের জয়, ডাকসু ও হল সংসদ নির্বাচন নিয়ে প্রতিবেদন। ভিপিজিএস, এজিএস সহ 23টি পদে জিতেছে ছাত্র শিবির। এদিকে 28 পদের 23টিতে শিবির বিজয়ী, জুলাই শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে বললেন সাদিক কায়েম। শিক্ষার্থীদের পাশে থাকার অঙ্গীকার আবিদুল ইসলামের। এদিকে ডাকসুর সাবেক নেতাদের প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন, জাতীয় নির্বাচনকে সংশয়মুক্ত করতে সব প্রশ্নের সমাধান দরকার। এদিকে ডাক্তার মুশতাক হোসেন বলেছেন, প্রগতিশীল শক্তির ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। মাহমুদুর রহমান মান্না বলছেন, ডাকসুর ফলাফল জাতীয় নির্বাচনের প্রতিফলন নয়। আরও রয়েছে মব ও গুজব রোধে চূড়ান্ত সতর্কবার্তা সেনাবাহিনীর। আরও রয়েছে জুলাই অঙ্গীকারনামা চূড়ান্ত, আজ শেষ সংলাপ।
প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, শিবিরের জয়ের কারণ দীর্ঘ প্রস্তুতি, ডাকসু নির্বাচন নিয়ে প্রতিবেদন, নিজেদের প্যানেল অন্তর্ভুক্তিমূলক করার চেষ্টা করেছে শিবির, হলগুলোতেও কৌশলগত অবস্থান ছিল তাদের। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, ডাকসুর নেতৃত্বে ছাত্র শিবির, ভিপি, জিএস ও এজিএস সহ ২৮ পদের ২৩টিতে জয়ী ছাত্র শিবির। এদিকে রাতে হংকংয়ের বিপক্ষে নামছে বাংলাদেশ, জাকসু নির্বাচন আজ লড়ছে ৮ প্যানেল। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দুপুর ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।